বিপিএল এর নিলামে ক্যাটাগরিতে কোন ক্রিকেটাররা আছেন সেই আলোচনাকে ছাপিয়ে এই মুহূর্তে যে আলোচনাটা চলছে সেটা হলো কোন সেই বারো ক্রিকেটার যাদেরকে নিলামের তালিকা থেকে শেষ মুহূর্তে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘটনা যেটা হলো যে বিপিএল এর লাস্ট সিজনটাতে ক্রিকেট হয়েছে কম এবং নয় ছয় হয়েছে বেশি এবং অভিযোগের পর অভিযোগ জমা পড়েছে বিসিবির কাছে সেই অভিযোগের প্রেক্ষিতে বিসিবি তিন সদস্যের একটা স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছিল এবং সেই তদন্ত কমিটি একটা রিপোর্ট জমা দেয় বিসিবিতে যেটা হচ্ছে এবং তারা অভিযুক্ত করে জন জন ক্রিকেটারকে বিসিপি টিম অফিসিয়ালসদেরকে সব মিলিয়ে প্রায় বিশ জনকে ইনিশিয়ালি বিসিবি সিদ্ধান্ত নিয়েছিল যে তারা অভিযুক্ত কিন্তু অভিযোগ যেহেতু প্রমাণিত হয়নি সুতরাং তাদেরকে বিপিএল এ রাখা হবে কিন্তু বিপিএল এর যিনি আবার দুর্নীতি দমন পরামর্শ অর্থাৎ মার্শাল তিনি শেষ মুহূর্তে পরামর্শ দেন যে না এদেরকে যদি এ রাখা হয় তাহলে বিপিএল আবারও ক্ষতিগ্রস্ত হবে আবারও আসলে প্রশ্নবিদ্ধ একটা টুর্নামেন্ট মাঠে গড়াবে সেই কারণে শেষ মুহূর্তে এসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা বিপিএল গভর্নিং কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে যে ওই বারো ক্রিকেটারকে নিলামে রাখা হবে না এবং ওই আটজন টিম অফিসিয়ালদেরকে এবারের বিপিএল এ কোন টিমের সাথে সম্পৃক্ত হতে দেওয়া হবে না এরপর থেকেই আসলে ক্রিকেট পাড়ায় যে যে আলোচনাটা চলছে সেই এই নামগুলো চলে আসবে কারণ অকশনের দিন যখন তালিকাটা সবাই পাবে তো সেখানেই তো যখন দেখা যাবে যে পরিচিত বেশ কিছু ক্রিকেটারের নাম নেই তখনই তো বোঝা যাবে যে তারাই হচ্ছে সেই অভিযুক্ত ক্রিকেটার কারণ এর ভেতরে যতটা শুনলাম যে বারো জনের ভেতরে অন্তত চারজন তারা জাতীয় দলে খেলেছে সুতরাং তারা পরিচিত ক্রিকেটার এবং ম্যাচ অফিসিয়াল যারা তারাও পরিচিত সুতরাং সেই নামগুলো সামনে চলে আসবে এবং তাদের বিপক্ষে বেশ কঠোর অবস্থানে যা আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে ক্রিকেটের সাথে সম্পৃক্ত রাখা হবে না কোনো ধরনের ক্রিকেটে তারা আর জড়িত হতে পারবে না আপাতত এরপরে তারা যদি নিজেদেরকে নির্দোষ প্রমাণ করতে পারে তারপর তারা আবার ক্রিকেটে ফিরতে পারবে সো এই হচ্ছে ঘটনা অক্ষণে ঠিক একদিন আগে এরকম এক পরিস্থিতি আসলে তৈরি হয়েছে সুতরাং সবার ভেতরে ওই কিউরোসিটি আছে যে তারা কারা তবে এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়াটা জরুরি কারণ সত্যিকার অর্থে বিপিএল এর গত সিজনে যা যা ঘটেছে মানে ক্রিকেট সত্যিকার অর্থে কম হয়েছে এবং উল্টাপাল্টা ঘটনা বেশি হয়েছে আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে কি ধরনের হোয়াইট বল আমরা দেখেছি কি ধরনের নো বল হয়েছে এবং খেলা দেখেই মনে হচ্ছে যে এই খেলার ভেতরে কোনো না কোনো বলদ আছে এই ম্যাচ তো এরকম আসলে হওয়ার কথা না সেই ক্ষেত্রে অখ্যাত বিদেশি ক্রিকেটারদেরকেও এনেছিল বিভিন্ন টিম তাদেরকে দিয়ে যা মনে করিয়েছে যা চেয়েছে তাই করানোর চেষ্টা করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো এখন কি কারণে করাতে চেয়েছে সেটা তো সবার কাছে স্পষ্ট আর একটা ব্যাপার হচ্ছে যে প্লেয়ারদের পারিশ্রমিক তারা দিতে পারছিল না সেই ক্ষেত্রে তারা ওই অনৈতিক করার জন্য এই ঘটনা এখন আর ঘন্টা হচ্ছে অপশন এবং একই সাথে দুইটা ঘটনা ঘটতে যাচ্ছে যে কে কোন দলে খেলবে এবং ওই বারো ক্রিকেটার কারা সেই নামগুলো সামনে চলে আসবে তবে এটাও বাংলাদেশের ক্রিকেটের জন্য বেশ বড় সড়ো একটা ধাক্কা হতে চলেছে কোনো সন্দেহ নাই